নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে মহাষষ্ঠী, আমরা ঠাকুর দেখতে যাব এখন, আমি আর আমার বাবা, আর একজন যাবে সাথে, না নিয়ে গেলে কান্নাকাটি করে যাতে, ওই জন্য নিয়ে যাচ্ছি। চলো বাবা, রেডি? চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো গাড়ি। ওনার দেরি সহ্য হচ্ছে না, সে জুতো ফুতো সব খুলে ফেলে দিচ্ছে। ওঠো ওঠো ওঠো, চলুন আমরা যাই। আমরা এই তো চণ্ডীপুর বাজারেরটা যাব, আর আপনার ওই সাইডে শিবপুরীর মোড়েরটা যাব। দেখুন রেগে যাচ্ছে, লেট হচ্ছে তাই। চলুন প্যান্ডেলগুলো আপনাদের সাথে দেখাবো, শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। আয় বাবা আয়। এই যে আমাদের শিবপুরি মোড়ে বাসন্তী পূজা, এই যে প্যান্ডেল। এখন ঠাকুরও দর্শন করে দেয় আপনাদের। এই যে খুবই সিমসামের ভেতরে করে এখানে প্যান্ডেলটা, যা করেছে ভালোই করেছে, ভালোই লাগছে। এই যে আমার বাবা ঠাকুর দর্শন করে আসলো। ও প্রণাম করেছো বাবা? নমো করেছো ঠাকুরের?
কই গণেশ দাদা?
নমো করেছো? চলুন আমরা চণ্ডীপুর বাজারের দিকে যাই এবার। এই আমাদের চণ্ডীপুর বাজার মন্দির, ভাবছি আসলাম যখন তাহলে একটু ঘুরেই যাই, আসা তো হয় না, তাই এখানে একটু আসলাম ঘুরতে। চলুন ভেতরের দিকে যাব এবার। এখন সন্ধ্যা আরতি হচ্ছে, সেটাও আপনাদের দেখাবো। মন্দিরের নাট মন্দির, বিরাট বড় নাট মন্দির। দেখুন জায়গাটা প্রচুর বড়, পাথর টাথর লাগিয়েছে, খুব ভালো লাগে দেখতে এখন। চলুন পাশে জগন্নাথ বাবার মন্দির আছে, সেগুলো আপনাদের দেখাবো। দেখুন এটা হচ্ছে সমাধি মন্দির, এখানে এই জায়গাটা সমাধি মন্দির এটা।
এই দেখুন, এই দেখুন, এই যে জগন্নাথ বাবার মন্দির। এখানে আমাদের এখানে রথ বেড়ায়, যখন দুটো রথ বেড়ায়, পাশাপাশি দুটো মন্দিরের রথ বেড়ায়। এই এই মন্দিরের রথটা খুব বড়, বিরাট বড় রথ বেড়ায় এখানে। এই দেখুন, চলুন এবার মেন মন্দিরের দিকে একটু যাই। এই যে আমার বাবা নাচানাচি করছে আবার, ঠিক আছে, নাচে নাচে হরি বল বাবা। দেখুন এখন সন্ধ্যা আরতি হচ্ছে, এখন সন্ধ্যা আরতি হচ্ছে এখন। বাবা নাচো, বাবা নাচো নাচো। এই দেখুন সেই নাট মন্দির, প্লেয়ারগুলো কত সুন্দর সুন্দর ডিজাইন দিয়েছে। সব চণ্ডীপুর বাজারে তেঁতুলিয়া রোড। না বাবা, বাবা দিয়ে আসো, দিয়ে আসো কি ভগবানের মন্দির। নাচো নাচো। একটা দল ঢুকলো কীর্তন, আজকে পয়লা বৈশাখ, সেই জন্য আমরা এই মন্দির থেকে এবার বেরিয়ে যাচ্ছি। আমাদের চণ্ডীপুর বাজারের মাঠে যে বাসন্তী পুজোটা হয়, বাবা নাচছে, নাচো বাবা নাচো। আমরা এখান থেকে বেরিয়ে এবার ওখানে একটু যাবো, আধা ঘন্টা কাটাবো, রাতও হয়েছে। বাবার ঘুম পাচ্ছে মনে হয়। বাবা এসো না, ঘুম পাচ্ছে তোমার? এদিক টাকা, এদিক টাকা। চলুন এবারে পুজো মণ্ডপের ওখানে যাবো, গিয়ে বাড়ি চলে যাবো। থেকে চলে আসছিলাম, তা আবার যে গুরুদেব আছে সে আবার আমাদের ডাকলো, ডেকে আবার আমাদের আবার ভগবানের প্রসাদ দিল আমাদের, তাই আবার আনতে গেছিলাম। এই যে বাবা মহাপ্রসাদ খাচ্ছে, আমরা চলে এসেছিলাম, আবার একজন ডাক দিল, ভগবানের প্রসাদ নিয়ে আসলাম। ভাল লাগছে বাবা?
প্রসাদটা নেওয়া হয়ে গেছে, এবার যাব ওই মণ্ডপে যাব, গিয়ে বাড়ি চলে যাবো। এটা আমাদের চণ্ডীপুরের পুজোর প্যান্ডেল, এটা তালতলা, সরি তালতলা চণ্ডীপুর বাজার। সরি, এখানে কোনো একটা প্রোগ্রামও চলছে। এবার দোকানপাট তেমন বসেনি এখানে, খাবারের স্টলগুলো যে দোকানপাটগুলো বসে ওগুলো বসেনি। এই দেখুন প্রতিমাটি, প্রতিমাটি খুব ভালো লাগছে দেখতে। প্যান্ডেলের নকশাটা দেখুন, দেখুন কত ভালো লাগছে। প্রতিমাটি বানিয়েছে আমাদের এই চণ্ডীপুর বাজারেরই সুবল পাল ও কৃষ্ণ পাল ওনার ছেলে, খুব ভালো ঠাকুর বানায় আমাদের এখানে। এই যে আমার বাবা, ওর বাবা ঠাকুর দেখেছো? নাচো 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 বাবা, নমো করো নমো করো নমো করো, মারে নমো করো। ও কি ঠিক আছে। এবার দোকানপাট বেশি বসেনি, আমরা কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবো এখান দিয়ে। যেখানে গানের প্রোগ্রাম হচ্ছে,
তাকে আমরা পুরস্কৃত করব আমাদের এই মঞ্চ থেকে। বর্ণালী কর্মকার, চতুর্থ শ্রেণীর প্রথম।
প্রোগ্রাম চলছে এখানে।
তুমি মঞ্চে চলে আসো। প্রবীর, একটু দাঁড়াও, আমাদের এ একটু গান গাইবে, ঠিক আছে?
এই খাবারের দোকানে যাবো, দেখি কিছু একটা নিতে হবে।
বর্ণালী।
ওই সাইডে খাবারের দোকান, সেখানে গিয়ে দেখা যাক। এবার আমাদের মেলা ঘোরা শেষ, বাড়ি চলে আসলাম। আর বাবা খুশি হয়েছে আজকে খুব। বাবা বাবা এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি ভালো আছো? খুব গাড়িতে ঘুরলে আজকে। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। তাকাও এদিকে তাকাও, হ্যাঁ বুড়ো, টাটা, শুভরাত্রি।